আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো গ্রামে এসেছি, তো গায়ের দুধ এনেছিল 2-3 কেজি। তো ভাবলাম একটু রসমালাই তো বানিয়ে নিই গুঁড়া দুধ দিয়ে। তো প্রথমে আমি দুইটা ডিম একসাথে একদম ভেঙে ভেঙে গুটিয়ে নিয়েছি। তো প্রথমে একটা ডিম দিয়েছিলাম, আমার মনে হচ্ছে কম হবে, তো একটু বেশি রসমালাই বানাবো, তো দুইটা ডিম দিয়ে দিয়েছি। তো এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি প্রায় 2.5 কেজির মতো রসমালাইয়ের জন্য। একদম পানি দেবো না, ছেঁকে ছেঁকে 2.5 কেজি দুধের মতো দিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে একটি পুষ্টি দুধ নিয়েছি, গুঁড়া দুধ 500 গ্রামের। তো এখান থেকে প্রায় 250 গ্রামের মতো আমি গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি রসমালাইয়ের জন্য, কারণ গুঁড়া দুধের রসমালাইটা আমার কাছে খুব মজা লাগে। তো
ভালো লাগে।
এখানে আমি হাফ চামচের মতন বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে বেশি বেকিং পাউডারটা বেশি দিলে আবার আপনার মিষ্টিটা ফেটে যাবে। তো এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম, টাওয়া ঘি দিয়ে দুধটার সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করে এখন আমি ডিমের গোলাটা আস্তে আস্তে একটু একটু দিয়ে দিয়ে তো দুধটাকে আমি একটা ডো বানিয়ে নেব। প্রথমে খুব আঠালো হবে ডোটা, তো আধা ঘন্টা রেস্টে রেখে দিলে একদম পুরো সেট হয়ে যাবে। তো আমার দুটো ডিমই লেগেছে, তো ডিমটা দিয়ে আমি ডোটাকে বানিয়ে নিয়েছি। এই যে দেখুন দুধটা খুব, তো এটা আমার ডোটা সেট হয়ে গেছে। এখন আমি আর একটু ভালোভাবে মিক্স করে হাতে ঘি মাখ, তো ডোটা সেট হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে মিষ্টির শেপের রসমালাই শেপ দিয়ে রসমালাইগুলোকে বানিয়ে নেব। আমি একদম ছোট ছোট রসমালাইগুলো বানিয়ে নিয়েছি, কারণ এগুলো ফুলে ডবল হয়ে যাবে। তো একে একে করে আমি সবগুলো রসমালাই বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে রসমালাইগুলো। এই তো আমার সবগুলো রসমালাই প্রায় বানানো হয়ে গেছে, আর কিছুটা রয়ে গেছে আর কি। তো এখন আমি রসমালাইগুলো বানিয়ে দুধে দিয়ে দিব। দুধটা একদম সিদ্ধ হতে হতে তো প্রায় অনেকক্ষণ জাল হয়েছে। তো এখন দুধে রসমালাইগুলো দিয়ে দিচ্ছি। রসমালাইটা কিছুক্ষণ জাল হওয়ার পরে এখন আমি প্রায় 1.5 কাপের মতো চিনি দিয়ে দিব, 1.5 কাপ অনুযায়ী দিয়ে একটু দুধের সাথে মিক্স করে নেব চিনিটা। চিনিটা যখন গলে যাবে আর রসমালাইগুলো ফুলবে, দুধটাও কমিয়ে আসবে, তখন আমি আরেকটা বাটিতে হাফ কাপ দুধ নিয়ে একটু গুলিয়ে নিয়েছি। নিয়ে রসমালাইয়ের মালাইটা যেন ঘন হয়, তো গুঁড়ো দুধেরটা দিয়ে দিলাম। তো দিয়ে প্রায় আমার রসমালাইটা আর কিছুক্ষণ জাল করে উঠিয়ে নেব। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, খেয়ে তো একদম পারফেক্ট রসমালাই হয়েছে। তো দেখুন একদম সফট ও জুসি জুসি হয়েছে, এতটা সফট হয়েছে ভিতরে, আর খেতেও খুব মজা লাগছিল। তো দেখুন আমি রসমালাই একটা সার্ভ করে খেয়ে দেখিয়ে দিচ্ছি, ভিতরটা কত সুন্দর হয়েছে।
তো আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। এভাবে বানালে রসমালাইটা খেতে মজাই লাগে, কারণ গুঁড়া দুধের ফ্লেভারটা আর ঘি দেওয়াতে আরও স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর কতটা সফট দেখুন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।